আচ্ছা, আপনার শরীরে কি এরকম গোপনাঙ্গে চুলকানি হয়? জায়গাটা প্রচুর কালো হয়ে গেছে, কালো দাগ হয়ে গেছে, অনেকটা মোটা লেয়ার পড়ে গেছে, প্রচুর চুলকানি হচ্ছে, এমন এমন জায়গায় গিয়ে আপনার চুলকাতে হচ্ছে যেখানে চুলকানোটা সত্যি খুব ইম্পসিবল হয়ে যায়, কারণ একটা লজ্জার বিষয় এটা।
গোপনাঙ্গে
তো এটার জন্য আমরা কি করতে পারি? চিন্তা করবেন না, আমি আছি। আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা গোপনাঙ্গের আপনাদের কালো দাগ থেকে চুলকানি সমস্ত কিছু ক্লিয়ার করে দেবে। অনেক সময় কি হয়, শরীরের মধ্যে টক্সিন জমে থাকে, টক্সিনটা বেরোতে পারে না, যার ফলে কিন্তু এরকম গোপনাঙ্গে তো হয়, তার সাথে সাথে বগলে এবং ঘাড়ের যে এরিয়াটা রয়েছে সেখানে প্রচুর পরিমাণে মোটা লেয়ারে একটা কালো দাগ পড়ে যায়। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আমার চ্যানেলে আমি এই ধরনের ভিডিও রোজ দিন দিয়ে থাকি। আপনারা যদি কেউ ইচ্ছুক হন, আগ্রহী হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো চলুন বন্ধুরা,
এবার আমরা জেনে নেব আজকের রেমেডিটি তৈরি করার জন্য আমাদের কী কী প্রয়োজন হবে। সবার প্রথমে আমাদের প্রয়োজন হবে একটা পাতিলেবুর এক চির অংশ। কেননা লাইটেনিং, ব্রাইটেনিং, পরিষ্কার ঝকমকে রাখতে কিন্তু ভিটামিন সি এর তুলনা অসামান্য।
স্কিনকে
কেননা ভিটামিন সি কিন্তু ভরপুর মাত্রায় রয়েছে এই পাতিলেবুর মধ্যে। তো অবশ্যই পাতিলেবুর এক সাইড অংশ আপনারা নিয়ে নেবেন। এবার আপনারা চাইলে লেবুর রসটা আলাদাভাবে বের করে বাটিতে নিয়ে তারপর বাকি উপাদানগুলো মিক্স করে ব্যবহার করতে পারেন। যদি আপনার শর্টকাট রাস্তা উপায় খোঁজেন তাহলে আমি বলবো যে পাতিলেবুর অংশটা রয়েছে তার মাঝখানে আপনারা সবার প্রথমে হচ্ছে এক চামচ মতো বেসন দিয়ে দেবেন। বেসন হচ্ছে দীর্ঘদিনের জমে থাকা যে ময়লা, মৃতকোষ থাকে আমাদের শরীরে, সেটাকে তুলে দিয়ে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে হেল্প করে এই বেসন। দ্বিতীয়ত যেটা লাগবে সেটা হচ্ছে এক চামচ মতো হলুদ। যদি কস্তুরি হলুদ হয় তাহলে তো আর কোনো কথাই নেই, খুবই ভালো। যদি না থাকে অ্যাভেলেবেল সেক্ষেত্রে আপনার রান্নাঘরের হলুদও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। শুধুমাত্র স্কিনের দাগ ছোপ দূর করা নয়, স্কিনকে লাইটেনিং, ব্রাইটেনিং কিন্তু হেল্প করে আমাদের এই হলুদ। হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস আছে। বন্ধুরা, এবার যেটা আমাদের প্রয়োজন হবে, এই পাতিলেবুর উপরেই আমরা বেসন দিলাম, একটু হলুদ দিলাম। এবারে হচ্ছে দিতে হবে একটা হোয়াইট কালারের যে কোনো টুথপেস্ট আপনারা দিতে পারেন। আমরা সবাই জানি টুথপেস্টের মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেগুলো আমাদের স্কিন লাইটেনিং এবং ব্রাইটেনিং করতে হেল্প করে, ডার্ক স্পটস ক্লিয়ার করতে সাহায্য করে। অবশ্যই মনে রাখতে হবে ফেসের জন্য নয়, সেটা হচ্ছে আপনারা বডির যে কোনো পার্টে ব্যবহার করতে পারবেন, যে কোনো কালো অংশে ব্যবহার করতে পারবেন টুথপেস্ট, বাট ফেসের জন্য কিন্তু একেবারেই আমি সাজেস্ট করবো না। তো আমাদের উপাদান নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি আবারও বলছি, আপনাদের যদি অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা একটা বাটির মধ্যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট পাতিলেবুর রস সহ মিক্সড করে লাগাতে পারেন, অথবা আমি যেটা বলছি যে একটা পাতিলেবুর এক চির অংশের মধ্যে তার উপরে হচ্ছে আপনারা বেসন, হলুদ এবং কোলগেট একটুখানি দিয়ে আপনারা যেখানে আপনাদের মনে হচ্ছে যে আপনি রাব করতে চাচ্ছেন, আপনার বডি পার্টে কালো অংশ আছে, আপনি সেখানে অর্থাৎ ঘষতে হবে এই পাতিলেবুটাকে বেসন, হলুদ, কোলগেট সহ ভালোভাবে ঘষতে হবে এবং ঘষতে ঘষতে উপরের যে কালো ময়লা এবং কালো চামড়াটা থাকে সেটাকে তুলতে হবে।
রাব করতে থাকবেন।
এটা অটোমেটিক উঠে আসবে। 5 থেকে 6 মিনিট কিন্তু তোমাদের টানা ঘষতে হবে। মাঝে মাঝে যদি মনে হচ্ছে যে আপনাদের লেবুর রসটা বের হচ্ছে না, সেক্ষেত্রে লেবুটাকে একটু প্রেস করতে হবে, যার ফলে রসটা বেরিয়ে আসবে। তো মাঝে মাঝে যখনই মনে হচ্ছে যে আপনাদের শুকিয়ে যাচ্ছে পেস্টটা, আবারও আপনি লেবুটাকে প্রেস করবেন, রস বেরিয়ে আসবে। এইভাবে 5 থেকে 10 মিনিট আপনি একদম রাব করতে থাকবেন। র্যাপ করতে করতে একসময় দেখবেন যে আপনি যে জায়গায় র্যাপ করছিলেন সেখান থেকে আপনার যে কালো অংশটা আছে অটোমেটিক উঠে যাচ্ছে। আপনার যে কোনো জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারেন। হাঁটু, কনুই, স্পেশালি ঘাড়ের যে পোর্শনটা রয়েছে এখানেও কিন্তু মোটা লেয়ারে কালো দাগ পড়ে যায়। আপনার যে যে জায়গায় মনে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ফেস বাদে আপনি সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এটা বডির কালো পায়ের কালো যে অংশটা থাকে, মৃতকোষ থাকে, সেটাকে তোলার জন্য খুবই হেল্পফুল এই রেমেডিটা।
এই যে
রেমেডিটি রয়েছে এটা যে কোনো বয়সের এবং যে কোনো ছেলে মেয়ে সবাই এটা ব্যবহার করতে পারবেন। যদি আপনারা বলেন যে এটা তাহলে আপনারা কতদিন কিভাবে ব্যবহার করবেন, তো কিভাবে ব্যবহার করবেন সেটা তো আমি বলেই দিলাম। এবারে বলছি যারা প্রথম সপ্তাহ থেকে আপনারা ব্যবহার করছেন, আমি বলবো প্রথম 7টা দিন আপনি নিয়মিত রেগুলার বেসিসে এটা ইউজ করুন। প্রত্যেক দিন সপ্তাহে আপনি এটা ব্যবহার করুন, তাহলে পরে ভালো রেজাল্ট পাবেন, অনেকটাই কমে আসবে। এরপর আস্তে আস্তে আপনি কিন্তু এটার ব্যবহার কমিয়ে নিয়ে আসতে পারেন। তখন আপনার সপ্তাহে মাত্র 2 থেকে 3 দিন যদি আপনি এটা ব্যবহার করেন সেটাই কিন্তু যথেষ্ট। অতিরিক্ত ঘামের কারণে আপনাদের আন্ডারগ্লাভস এবং গোপনাঙ্গে কিন্তু কালো দাগ এবং দুর্গন্ধ বেরিয়ে যায়, তো সেটাকে দূর করতে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে এই রেমেডি। এই রেমেডিটা হচ্ছে খুব ইজি তৈরি করা, ইউজ করা তো আরও সহজ। তো 5 থেকে 6 মিনিট অথবা 10 মিনিট পর্যন্ত, 10 মিনিট খুব বেশি হয়ে যায়, আপনারা চাইলে 5 থেকে 6 মিনিটই রাব করবেন এবং দেখবেন, তারপর নর্মালি জল দিয়ে আপনি ধুয়ে নেবেন। প্রথম ব্যবহার করেই কিন্তু আপনার অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তো একদিনে তো এটাকে ওঠানো অসম্ভব ব্যাপার। তো আমি বলবো প্রথম সপ্তাহ আপনারা প্রত্যেক দিনই এটা ব্যবহার করেন, তারপর হচ্ছে আস্তে আস্তে ব্যবহারটা কমিয়ে নিয়ে আসবেন।
যদি
এইভাবে ফলো করেন তাহলে দেখবেন যে একটা সময় আপনার পুরোপুরি কালো অংশটা উঠে গেছে এবং আপনার সেই প্রাইভেট পার্টি কিন্তু স্কিন লাইটেনিং এবং ব্রাইটেনিং হয়ে গেছে। শুধুমাত্র স্নানের আগে একবার করে ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের রেমেডিটা তোমরা ঘরে বসে অবশ্যই ট্রাই করবে। যাদের এই ধরনের সমস্যা আছে, এই ধরনের সমস্যা কিন্তু 90% পিপলের হয়ে থাকে, এটা সবারই হয়। তো অবশ্যই এটা ঘরে বসে ট্রাই করবেন, খুবই হেল্পফুল এই রেমেডিটা। আর কীরকম রেজাল্ট পাচ্ছেন সেটা আমাকে এসে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের হেল্পফুল হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।